তখন আস্তা মায়ের আসা আসিয়া দেখে চেন্নাই তখন ওখান তখন তখন তো ঠিকইলাম তখন তখন স্টেশনে গিয়া সি সি টিস মারলাম তখন ওই যেমন ক্যামেরা আছে

আমি আমি বলতে চাই যে এই ব্যক্তির যে জিনিসটা নাই কুমারগাঁ স্টেশনে কমসে কম দশ মিনিট আমরা সবই প্রত্যেকেই দেখলাম কমসে কম দশ মিনিট খুব জুড়ে জুড়ে আওয়াজ দিয়ে কইছে যে আমার মার চিচ্ছা আমার মারছে ইচ্ছা কিন্তু এই স্টেশনের যে মানে প্রচাজন প্রশাসন একটা গ্রুপ সামনে দেখা গেল আমি এমনকি আমি নিজে গিয়ে কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করছি যে আপনাদের কুমারঘাট রেল স্টেশনের পশাশ জনের লুক ওরা কোথায় ওরা আসেনি ওরা কাউন্টারে একজন লেডি বসা ছিল উনি বলল হ্যাঁ প্রশাসনের জনের লুক তো আসে লুক আছে ওরা কোথায় ওনার যে এভাবে স্টেশনের যে এইভাবে आवाज দিয়ে কথা বলতাছে এটাও তো বিআইনি আমার দৃষ্টিতে ওনার জিনিস গেছে উনার মার জিনিস গেছে এটা হলো পরের কিন্তু আওয়াজ দিয়ে কথারে তো অন্য কিছু তোছ না আমাদের কাছে খারাপ লাগছে আমরা যে দিক নামলাম নামলা জানতে বললাম এরকম একটা জিনিস আছে গলাতে যা তাই না সরি জেনে আমার প্রশ্ন এটা না প্রশ্নটা তো যা বছর ধরে শুনি আজকে ওনার মা চাইতে ভাগনা বড় কথা না সি সি ক্যামেরা ফুটেজ নাই কয়জনের লোক ওনার সামনে যে চেষ্টা নেব তাও নাই এই হলো আমাদের গুরু বাক্য এই এইটা বর্তমানে আমরা আছি আগরতলার যে সিজন মানে অ্যাসমেস ট্রেনে অ্যাসমেস ট্রেনে আমরা সুপদ্রব্য এখানে ছিলাম

আমি আমি বলতে চাই যে এই ব্যক্তির যে জিনিসটা নাই যে কুমারঘাট স্টেশনে কমসে কম দশ মিনিট আমরা প্রত্যেকেই যাত্রীবন্ডি দেখলাম কমসে কম দশ মিনিট বোধ জুড়ে জুড়ে আওয়াজ দিয়ে বলছে যে আমার মার এইটা আমার মার এইটা কিন্তু এই স্টেশনের যে মানে প্রশাসন প্রশাসন একটা গ্রুপ সামনে দেখা গেল আমি এবং কি আমি নিজে গিয়ে কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করছি যে আপনাদের কুমারঘাট রেল স্টেশনের প্রশাসনের লুক ওরা কোথায় ওরা আসেনি ওরা কাউন্টারে একজন লেডি বসা ছিল উনি বলল যে হ্যাঁ প্রশাসনের লুক তো আসে লুক আছে ওরা কোথায় ওনার যে এইভাবে স্টেশনের ভিতরে যে এইভাবে আওয়াজ দিয়ে কথা বলতেছে এটাও তো বেআইনি আমার দৃষ্টিতে ওনার জিনিস গেছে ওনার মার জিনিস গেছে এটা হলো পরের কথা কিন্তু আওয়াজ দিয়ে কথাটাই তো ওনার অন্যায় ঠিক আছে না আমাদের কাছে খারাপ লাগছে আমরা কে দিকে নামলাম